অবশেষে আজকে আসলাম এই দুই ভাই বোনের বাড়িতে। তো এটা হলো এদের দ্বিতীয় ভিডিও। এদেরকে নিয়ে পূর্বে একটা ভিডিও করেছি, আপনারা আগেই জানেছেন এদের কি অবস্থা ছিল। তো আজকে এদের জন্য একটা ছোট গিফট নিয়ে এসেছি। তো আজকে এগুলো আমি এদেরকে দিয়ে দেব। তো আপনারা যারা ইতিপূর্বে ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আসলে এরা কারা, কী অবস্থায় ছিল। আর যারা নাই দেখেন তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তুমি এখানে কি করছো? খেলা করছো? তুমি একা একা কি করো? তোমার দিদি কোথায়?
ওইখানে।
ওখানে? আচ্ছা আচ্ছা, তুমি খাওয়া দাওয়া করছো বাবু? এদিকে দেখো, কি খেয়েছো সকালে?
হ্যাঁ, কোনটা
পান্তা খেয়েছো? কি দিয়ে পান্তা খেয়েছো?
আলু ভাজা করেছিল, আলু ভাজা করেছিল
কি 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 আলু ভাজা করেছিল? কে করেছিল?
দিদি।
দিদি করেছিল? ও আচ্ছা আচ্ছা, আমি যে টাকা দিয়েছিলাম সেই টাকা দিয়ে মাংস খাওয়াইছে? হ্যাঁ, সত্যি কথা বলো, খাওয়াইছিল কি? এখন খুশি তো নাকি? আচ্ছা আচ্ছা, একা একা খেলা করছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আসো দেখি তোমার দিদির কাছে। তো বন্ধুরা, তো আপনারা দেখেন। এই বোন কি করছো?
থালা মারছে,
থালা বাসন মারছো? ও আচ্ছা আচ্ছা, কেমন আছো তো? মাজা শেষ? ও বলেই শুরু করছো? তো ঠিক আছে, আসো তাহলে, আমি তোমার ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া এদিকে দেখো তো, এটা দেখো তো কেমন হয়, তোমার পছন্দ হয়েছে? তোমার জন্য পছন্দ হয়েছে তো? চলো তো ভিতরে, গেঞ্জিটা একটু পরো তো ভাই। এই তো বোনও এসেছে। বোন ওগুলো একটু রেখে এদিকে আসেন তো। আমি যে টাকা দিয়েছিলাম সেটা দিয়ে কি ত্রিপল কেন নাই? হ্যাঁ, আমি আর কত টাকা আছে? এই টাকা দিয়ে কি করেছো?
মাংস কিনেছিলাম,
মাংস কিনেছো? আর
আর টাকা আছে।
আর বাজার ঘাট করনি?
মাংস কিনে মশলা টশলা কিনে রেখে দিচ্ছি, বাজার করতে যাবো বিকেলবেলা।
ও আচ্ছা আচ্ছা, তোর মশলা কেনার জন্য এখন বাজারে যাবা? ও আচ্ছা, এই দেখো এটা তোমার জন্য। দুই ভাই বোনের জন্য একই কালার নিয়ে আসার কথা ছিল, কিন্তু বড় ছোট হবে এরকম চিন্তা করে নেইনি, ঠিক আছে? তো অতটা আমি মাপ করতে পারিনি, তাই ছোট বড় হতে পারি, এই জন্য আমি এইভাবে কিনি নাই। তো তারপরও নিয়ে আসলাম। তো দুজনের জন্য একই কালারে নিয়ে আসছি। পছন্দ হয়েছে তো তোমার? পছন্দ হয়েছে? তোমারও পছন্দ হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এর ভিতরে প্যান্টও আছে, গেঞ্জিও আছে, তো নাও। আর এই যে এটা নাও, যেহেতু ঠান্ডায় থাকো তো এটা নাও। এটি মোটামুটি গরম লাগবে, ভিতরে রাখো। ওইটা নিয়ে আসলাম এ কারণেই, ঠান্ডা এখন।
তোমার জন্য আমরা সব কিছু পাচ্ছি, টাকাটা দিয়েছিলে বলে।
আচ্ছা ঠিক আছে, কান্না করছো কেন? দেখো তো আবার কান্না করে।
পড়তে চলাফেরা কেউ করে না আমাদের, নাহলে মুড়ি টুড়ি খেয়ে থাকতে হবে, মাংস টাংস কিনতে পারতেছি।
কান্না করো না, চোখের পানি মোছো। তো আমি বুঝতে পারছি তুমি কত কষ্ট আছো, তোমাদের কষ্ট দেখে আমারই খারাপ লাগে। আমি যখন এসেছি তোমার কোনো চিন্তা নেই, বুঝতে পারছো? সকালে কি খেয়েছো?
পান্তা খেয়েছি আলু ভাজা দিয়ে।
পান্তা খেয়েছো আলু ভাজা দিয়ে? ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া বলছিল তুমি আলু ভাজা করেছিলে। ও আচ্ছা আচ্ছা। দুপুরে কি রান্না করবে?
মাছ কিনেছি, রান্না করবো।
মাছ রান্না করবে? ও আচ্ছা আচ্ছা।
যে টাকা দিয়েছিলে তাই দিয়ে মাছ কিনে এনেছি।
আমি যে টাকা দিয়েছি সেই টাকা দিয়ে মাছ কিনে এনেছো? ও আচ্ছা আচ্ছা, বাজার থেকে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর কত টাকা আছে তোমার কাছে? বা
পাঁচশো টাকা মতো আছে।
আর পাঁচশো আছে। ও আচ্ছা আচ্ছা। ওই টাকা দিয়ে ত্রিপল হবে?
হ্যাঁ,
হবে তো? তো বন্ধুরা দেখেন কত কষ্টে থাকে। আপনাদেরকে বলছি আপনারা এর আগের ভিডিওটি দেখবেন অবশ্যই। তো ভিডিওটি দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন তা এরা কী অবস্থায় আছে। তো এদেরকে দেখে আমারই খারাপ লাগতেছিল, এদেরকে দেখে আমারই খারাপ লাগছে, তাই একটু সহায়তা করার জন্য আমি আসলাম। তো এর আগের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আর যারা দেখছেন তারা অবশ্যই এটা ভিডিও দেখবেন। তো দেখা দেখে অবশ্যই শেয়ার করবেন, যেন বেশি বেশি করে এদেরকে সহায়তা করতে পারি। এরা সারাদিন সেভাবে কিছু ভালো কিছু খাইতে পারতো না, মুড়ি ভিজিয়ে খাইতো। এই মুড়ি ভাজা খেয়ে তারা সারাদিন থাকতো, ভিক্ষা করতো, ভিক্ষা করে পাইলে খাইতো, না হলে নাই। তো আমি এসে দেখেছি এরা মুড়ি ভিজিয়ে খাচ্ছে। তো এই দুই ভাই বোনের মুখ থেকে সব কিছু শুনে একটু সহায়তার জন্য এগিয়ে আসলাম। তো আপনাদের সাপোর্ট আছে বিধায় আমি করতে পারতেছি। তো আমি চেষ্টা করতেছি এদের ঘরটা করে দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমি জানি আপনারা থাকবেন। বোন, তোমারকে তোমরা যে আগে এখানে ছিলে তখন কেমন ছিল, এখন কেমন ছিল?
ভালো আছে।
এখন ভালো আছো? আচ্ছা, আগে যেমন ছিল তার থেকে ভালো আছো তো?
হ্যাঁ, সব তোমার জন্য, নাহলে আমাদের ওরকমই থাকতে হতো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তুমি আমাদের পাশে থাকো দাদা, ঘরটা ফেরার জন্য কিছু ব্যবস্থা করো দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পারছি। এ সময় ঠান্ডা যেহেতু, ঠান্ডা তো অবশ্যই আসবে। যে টাকাটা দিলাম ওই টাকা দিয়ে তুমি অবশ্যই ত্রিপল কিনবা, ঠিক আছে? তো এই কাঁথাটাতে দিয়ে তো দাদাকে বলবা ঠিক করে দেবে, দেবে তো নাকি? তো ঠিক আছে, করো।
দাদা, তুমি সবসময় আমাদের পাশে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো সব সময়, বুঝতে পারছো তো? কেউ থাক আর না থাক, আমি তোমার সাথেই থাকবো, ঠিক আছে? তো এই ভাইয়া আপনার তো তো এই ভাইয়া তোমার পাশে সবসময় থাকবে। তো ঠিক আছে, আমি অবশ্যই আসবো তোমার কাছে, ঠিক আছে? তোমাদের তো স্কুলেও যেতে হবে, তাই না? হ্যাঁ, ভর্তি হবে না? ভর্তি হবে? কবে ভর্তি হবে?
দেখি, তুমি যখন বলবে।
আমি যখন বলবো। আচ্ছা ঠিক আছে, আমি কি বলছি তুমি শোনো, আজ তো সোমবার না, তোমরা কালকে স্কুলে ভর্তি হও। হ্যাঁ হবে তো শিওর? আচ্ছা, আর পাঁচশো টাকা আছে? ও আচ্ছা দাঁড়াও, তোমরা ওই টাকা দিয়ে স্কুলে ভর্তি হবে, ঠিক আছে? আর যা কিছু লাগে সেটা কিনবে, ঠিক আছে? আর চাল টাল কিনে এনেছো তো? ঠিক আছে। আর যারা লাগবে তা সেগুলো কিনবা। আর ত্রিপলটা অবশ্যই আগে আনবে, ত্রিপল ছাড়া এখানে থাকা সম্ভব হচ্ছে না। তোমরা যেহেতু ছোটোবেলা থেকেই দু ভাই বোনে আছো, তো তোমরা জানো তো জীবনে বেঁচে থাকতে হলে কতটা কষ্ট করতে হয়, তোমরা তো জানো, তাই তো? বেঁচে থাকতে হলে অনেক কষ্ট করতে হয়, যুদ্ধ করতে হয়। তো তোমরা দুই ভাই অবশ্যই বুঝতে পারছো, ঠিক আছে? তো আমি অবশ্যই তোমাকে সহযোগিতা করব। তো তোমরা এই টাকা দিয়ে তোমার স্কুলে ভর্তি করো। তো স্কুল ড্রেস সহ বই খাতা কলম যা লাগে সব নাও। হ্যাঁ, শীতের যেগুলো দিয়ে গেলাম এগুলো গায়ে দিয়ে ঘুমাবে, হ্যাঁ ঠিক আছে? আর ঘরের কি করা যায় আমি দেখতে দেখছি, তো তোমরা টেনশন করো না, ঘরটা করে দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই ঠিক করে দেওয়ার চিন্তা করবো। তো বন্ধুরা, আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই সব কিছু করা সম্ভব। হুম, তো আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো তোমাকে যে পোশাকটা দিলাম ওইটা একটু পরে আসো তো বোন, তুমিও পরে দেখবা, যদি ছোট বড় হয় তাহলে আমি চেঞ্জ করে আনবো। ভাইয়া তুমি যাও, পরে এসো, আমি একটু দেখি কী রকম লাগে তোমাকে।
পরেছো তো? এই দেখো অনেক সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে তো, পছন্দ হয়েছে তো বোন? দেখো কেমন হয়েছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো ঠিক আছে তো না? তুমি পরে দেখো, যদি ছোট বড় হয় তাহলে আমাকে বলিও, আমি চেঞ্জ করে দেব। তো তুমি তোমার পছন্দ তো আমার হবে না, তাই হোক আমি যেটা দিচ্ছি ওইটা দেখো। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, তাহলে বোন তোমরা থাকো, আমি আসি। ও আচ্ছা, আর কি কোনো সমস্যা আছে তোমার? কোনো সমস্যা হচ্ছে?
না।
ভয় পেও না, ভয়ের কিছু নেই। আমাকে ভয় পাচ্ছ? ভয় পেও না, আমি কি বলছি, তোমরা থাকো, আমি একটু আসি।
দাদা আগের বার দিয়েছিলে খেয়ে যাওনি, খেয়ে যাও।
আগের বার আর আসছি কিছু খাই না, এবার খাবো। না না হোক, সমস্যা নাই। রান্না করে নি বাচ্চা। আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, আমি আবার আসবো। হ্যাঁ তুমি রান্না করো। আচ্ছা হ্যাঁ, তো ঠিক আছে, আমি আসতে পারবো না বোন, তুমি তোমরা খাও, ঠিক আছে, সমস্যা নাই। তোমরা খাইলে আমি খুশি থাকবো, আমাকে খাওয়াইতে হবে তা এমন কিছু না, ঠিক আছে? তুমি রান্না করে তোমরা দুই ভাই বোন খাও, আমি তোমাদের পাশে আছি। সব কিছু ঠিক আছে তো নাকি? তোমার শরীর কেমন আছে? ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কোনো সমস্যা হলে আমি অবশ্যই আসবো তোমার কাছে। তো এই দাদাকে বলিও যেন ত্রিপলটা লাগিয়ে দেয়। তো আমি যে টাকা দিলাম ওই টাকা দিয়ে ত্রিপল নিয়ে এসে লাগাইবো। হ্যাঁ ঠিক আছে, আমি ফোন করে বলে দেবো, তোমার ঘরটা ঠিক করে দেবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তোমরা তাহলে ভালোভাবে থাকো। আচ্ছা, আর কালকে তুমি অবশ্যই কিন্তু স্কুলে ভর্তি হবে, কি বললাম মনে থাকবে তো? যে টাকা দিলাম ওই টাকা দিয়ে ভর্তি ফি, বই, ড্রেস কেনা সব কিছু হবে। হ্যাঁ ব্যাগ সব কিছুই নেবে। হ্যাঁ তুমি অবশ্যই স্কুলে ভর্তি হবে। আমি আবার এসে তোমাদেরকে কিছু দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে তাহলে, আসি আমি। তাহলে তোমরা রান্না বান্না করো। ভাইয়া তুমিও ভালো থাকো। হ্যাঁ আর দিদির সাথে থাকবে, কোথাও যাবে না একা একা, ঠিক আছে? ঠিক আছে, তুমি আর দেখে একটু খেয়াল রাখিও, ও যেন কোথাও যাইতে না পারে। হ্যাঁ।